এখন সন্ধ্যার দিকে নাকি আগুন লাগাই দিছে, আমরা খবর পাইছি, কিন্তু আসতে চেষ্টা করছি, আসতে পারি না। এখন সকালে এসে দেখি যে কিচ্ছু নাই আর দোকানে।
এখানে পাহাড়ি বাঙালি সবাই মিলে আমরা এখানে সেবা নিই। আমরা এখানে প্রতিনিয়ত আমরা এখানে বাঙালি পাহাড়ি মিলে সবাই এখানে একই প্রতিষ্ঠানে চাকরি করি। আসলে আমরা এটা কোনোদিন কাম্য করি নাই যে আমাদের প্রতিষ্ঠানটা যে এভাবে একটা অরাজনৈতিক প্রতিষ্ঠানকে যেভাবে ভাঙবে, এটা আমরা কখনো কাম্য করি নাই।
ঘটনা তো হচ্ছে গতকালকে তিনটার সময় একটু পরিস্থিতি খারাপ হয়েছিল, পরে আমাদেরকে বলছে যে দোকান বন্ধ করে বাসা চলে যাওয়ার জন্য। পরে আমরা বাসা চলে গেছি তিনটার সময়। এখন সন্ধ্যার দিকে নাকি আগুন লাগাই দিছে, আমরা খবর পাইছি, কিন্তু আসতে চেষ্টা করছি, আসতে পারি না। এখন সকালে এসে দেখি যে কিচ্ছু নাই আর দোকানে।
ওই সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমার এখানে তালা ভেঙে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমার এখানে প্রায় আপনার দশ হতে বারো কোটি টাকার ঊর্ধ্বে ক্ষতি হয়েছে এবং ক্যাশ টাকা লক্ষাধিক অধিক ক্যাশ টাকা এখান থেকে লুটপাট করে নিয়ে।
আসলে সেবামূলক একটি প্রতিষ্ঠান। পাহাড়ি বাঙালি ইস্যুকে কেন্দ্র করে এই ধরনের সেবামূলক কর্মকাণ্ডগুলোতে আক্রমণ না করাই আমাদের জন্য ভালো। তারপরেও এখানে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, এদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এই ক্ষয়ক্ষতির মাধ্যমে আমাদের সেবাকে বাধাগ্রস্ত হয়েছে এখানে।
আমরা জানের বইয়ে আমরাও দোকানপাট বন্ধ করে প্রায় একটা দেড়টার দিকে বাসা দিকে চলে গেছিলাম আমরা। কারণ সন্ধ্যা দিকে দেখি দোকান পুরো ভাঙচুর, লুটপাট অবস্থা আপনার। আমরাও সামনে সিজনকে কেন্দ্র করে প্রায় বারো লাখ টাকার মতো আপনার ওইটা করছিলাম, স্টক করে রাখছিলাম। ওটাকে পুরাই ধ্বংসস্তূপ করে পুরা আগুন জ্বালাই মেশিন টেশিন সব কিছু ক্যাশ ক্যাশ থেকে চেক টেক নিয়ে পর্যন্ত সব ধ্বংস করে গেছে।
আমরা এই সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। আর আমরা আজকে এসে সরজমিনে দেখলাম পরিস্থিতি, তো পরিস্থিতি ডেভেলপ করার সাথে সাথে আমরা এই একশো চৌচল্লিশ ধারা জারি প্রত্যাহার করবো। আর ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করার জন্য আমাদের এখানে যে ইউনো আছে বা পৌরসভার প্রশাসক আছে তাদেরকে বলা হয়েছে। আর পুরো বিষয়টা তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে।
আপনাদের বিষয়ে বুঝতে হবে, আসলে মানুষকে সচেতন হতে হবে। হ্যাঁ, আইন কোনোভাবে নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এই বিষয়টা যদি মানুষ বোঝে তাহলে হয়তো বা পরিস্থিতি খুব স্বাভাবিক হবে এবং এরকম ঘটনা ঘটবে না বলে আমার বিশ্বাস।